হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ বর্ষা, তিন্নি, তিথি আর নেহা একসাথে ঘরে বসে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে। দিদি ভাই, তুমি রেডি হয়ে গেছো? চলো এবার আমাদের বেরোতে হবে। হ্যাঁ রে দিয়া, আমি রেডি হয়ে গেছি তো। তুই রেডি হয়ে গেছিস? ও যাক, ভালোই করেছিস তুই সালোয়ার পরে। এই সময় সালোয়ার পরে হাঁটাহাঁটি করলেই অনেক বেশি কমফোর্টেবল হতে পারবি। আচ্ছা ঠিক আছে চল, এবার তো আমাদের বেরোতে হবে। আর শোনো না বর্ষা, তুমি তাহলে তিন্নি তিথিকে একটু দেখে রেখো কিন্তু, হ্যাঁ? ওরা তো খুব দুষ্টু জানোই, তোমাকে হয়তো অনেকটা বিরক্ত করবে, কিন্তু তুমি ওদেরকে ঠিক সামলে নেবে, আমি সেটাও জানি। ঠিক আছে, এবার আমি দিয়াকে নিয়ে আসি। ওহো বড় বৌদি, তুমি এত চিন্তা করো না তো, তুমি তো জানোই ওরা আমার সাথে থাকতে খেলতে কতটা ভালোবাসে। তুমি যাও তো ছোট বৌদিকে নিয়ে ডাক্তারের কাছে যাও। হ্যাঁ রে দিয়া, নীল কি সত্যিই যেতে পারবে না? যদি যেতে পারতো তাহলে আমি আর তুই আগে চলে যেতাম, ও বাইক নিয়ে পরে আসতো। আর যদি খুবই কাজ থাকে তাহলে আমি আর তুই চেম্বারে থাকাকালীন যদি ও আসে, ওখানে এসে একটু কথা বলে নিত। হ্যাঁ দিদি ভাই, তোমার দেওর তো ওটাই ভেবেছিল যে তুমি আর আমি আগে চলে যাব আর ও পরে সময় বুঝে আসবে। কিন্তু আর বলো না, একটা এমার্জেন্সি ফোন চলে আসলো যে একটা ওটি করতে হবে, তো সেখানে তো যেতেই হবে বলো। আমিও বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, দিদিভাইয়ের সাথেই চলে যাচ্ছি এবার। তো ও বললো ঠিক আছে বৌদির সাথে এবার চলে যাও, আর অসুবিধা তো হবে না, কারণ ও তো পূজাকে সব বলেই দিয়েছে, পূজার সাথে ওর আগে থেকেই সব কথা হয়ে গেছে, পূজা আজকেই যেতে বলেছে আমাদের। চলো তাহলে দিদিভাই, আর দেরি করে লাভ নেই, আমরা এক্ষুনি বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই আর আমি যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। তিথি সোনা, আমি একটু ডক্টরের কাছে যাচ্ছি, তুমি এখানে তিন্নি দিদিভাইয়ের সাথে খেলা করবে বসে, আর পিপি আছে, কোনো অসুবিধা হলে পিপিকে বলবে, একদম কিন্তু ডিস্টার্ব করবে না, কেমন? আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি একদম গুড গার্ল হয়ে থাকবে। হ্যাঁ।
হ্যাঁ মা, আমি একদম গুড গার্ল হয়ে থাকবো, আমি একটুকু বিরক্ত করবো না। আমি দিদির সাথে খেলবো, আর পিপি তো আমার সাথে অনেক খেলে, আমি সারাদিন শুধু খেলবো, তুমি যাও। না না কাকিয়া, বোন তো একটুকু বিরক্ত করে না, বোন খুব ভালো, বোন আমাদের কাছে খুব ভালো থাকে, তুমি একদম চিন্তা করো না। আচ্ছা কাকিয়া, তুমি আজকে ডক্টর আন্টির কাছে যাচ্ছ, তুমি কি আজকেই ভাই বোনটাকে নিয়ে বাড়িতে আসবে? বলো না কাকিয়া।
ধুর বোকামে, কি যে বলে, আজকেই ভাই বোনকে কেমন করে নিয়ে আসবো? ভাই বোনের আসার তো এখনো সময় হয়নি মা, দাঁড়াও আর কিছুদিন ওয়েট করো, কিন্তু আর বেশি দিন ওয়েট করতে হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ভাই বোনকে নিয়ে চলে আসবো। আজকে তো আমি কাকিয়াকে নিয়ে একটু ডক্টর আন্টির কাছে চেক আপ করাতে যাচ্ছি, কারণ ডক্টর আন্টি আবার কাকিয়াকে মেডিসিনগুলো চেঞ্জ করে দেবে, সেই মেডিসিনগুলো খেলে ভাই বোনও অনেক ভালো থাকবে। তুমি যখন আমার পেটে ছিলে তখন আমিও অনেক মেডিসিন খেয়েছি, আর তারপরে সেগুলো খেয়েই তো তুমি ভালো ছিলে না, তো ওই জন্য ডক্টর আন্টির কাছে চেক আপ তো করাতে যেতেই হবে। আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু বুনুকে দেখে রাখবে, হ্যাঁ? তোমরা একদম দুষ্টুমি করবে না, আর পিপিকে কিন্তু একদম বিরক্ত করবে না। আমি তাহলে এবার আসি, নয়তো পূজা আন্টি তো আবার বেরিয়ে যাবে।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি, ভাই বোন আসতে আর বেশি দিন সময় নেই তাহলে। তাহলে তো আমরা অনেক আনন্দ করব। যেদিন ভাই বোন আসবে সেদিন কিন্তু আমরা বেলুন ফোলাবো, ওকে অনেক সুন্দরভাবে welcome করব। ঠিক আছে মা, তুমি কাকিয়াকে নিয়ে ডক্টর আন্টির কাছে যাও।
আর তারপরেই নেহা আর দিয়া চললো দিয়ার চেক আপ করাতে পূজার চেম্বারে। আর এখানে পূজা ওর নিজের চেম্বারে বসে একজন পেশেন্টকে দেখছে। আচ্ছা, আমি যা যা তোমাকে বললাম সেই সেই মতো কিন্তু তুমি করবে। ওষুধগুলো কিন্তু একদম ঠিকঠাক সময় নেবে। হ্যাঁ, ওষুধগুলো যদি ঠিকঠাক না নাও তাহলে কিন্তু তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। আর আমার কথাগুলো যদি তুমি শুনে চলো তাহলে কিন্তু আবার আগের মতো তুমি একদম সুস্থ হয়ে উঠবে। না না ডক্টর ম্যাডাম, এবার আর সেই একই ভুল হবে না। আগেরবার আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, এবার আমি একদম সময় মতো আপনার ওষুধগুলো নিতে থাকবো। আপনি যা যা বলেন আমি সেই মতোই কাজ করব। আর আমি সামনের মাসে এসে আবার আপনার কাছে চেক আপ করিয়ে যাব, এবার আর কোনো ভুল হবে না। আর এখানে পূজা যখন অন্য পেশেন্টের সাথে কথাই বলছিল তখনই সেখানে নেহা আর দিয়া চলে আসে। পূজা, ভেতরে আসতে পারি? আরে বৌদি, দিয়া, তোমরা, আরে এসো এসো ভেতরে এসো, আবার পারমিশন নিতে হবে নাকি? আচ্ছা ডক্টর ম্যাডাম, আমি তাহলে আজকে আসছি, যদি কোনো অসুবিধা হয় আমি আপনার সাথে আবার যোগাযোগ করব। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কোনো অসুবিধা হলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর আমি যেভাবে মেডিসিনগুলো নিতে বললাম সেভাবে নেবে, আর যাওয়ার সময় কিন্তু অবশ্যই মেডিসিনগুলো কিনে নেবে। ঠিক আছে, তুমি এবার এসো। এই বলেই সেই পেশেন্ট সেখান থেকে বেরিয়ে গেল। এবার বলো বৌদি, দিয়া, তোমরা কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো? এবার বৌদি তোমাকে দেখে কিন্তু খুব ভালো লাগছে, প্রত্যেকবার তো নীল আসে, এবার তুমি দিয়াকে নিয়ে এসেছো, খুব ভালো লাগছে কিন্তু দেখে। আরে আর বলো না পূজা, দিয়া তো চায় ওর সাথে আমি আসি, আসলে আমার তো সময় হয় না। আর আজকে তো নীল আসতেই পারলো না, ওর একটা এমার্জেন্সি ওটি পড়ে গেছিলো, তাই আমাকে আসতে হলো। আমিও চেয়েছিলাম ওর সাথে এবার আসতে, যাক ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ বৌদি, খুব ভালো করেছো, তোমার সাথে দেখা হয়ে গেল, একটু গল্পও করে নিতে পারবো তোমার সাথে। আচ্ছা দিয়া, এবার তুমি বলো তোমার শরীর ঠিক আছে তো? এখন খেতে পারছো তো? আচ্ছা দাও তোমার প্রেসক্রিপশনগুলো দাও, ওগুলো একটু চেক করি। এখন আমি আগের থেকে অনেক ভালো আছি, তোমার ওষুধগুলো খেয়ে সত্যি এখন আমি অনেক কিছু খেতেও পারছি, আগে যেগুলো খেতে পারতাম না, খেতে চাইতাম না, সেগুলোও খেতে পারছি। আর শরীরও এখন অতটাও খারাপ লাগে না। আচ্ছা, যে যে ওষুধগুলো দেওয়া আছে সেগুলো তো খেতে হবেই, কিন্তু এবার কিন্তু আরেকটু ওষুধ চেঞ্জ হবে, কয়েকটা নতুন ওষুধও এখানে অ্যাড করে দেবো, কারণ দেখতে দেখতে তো তোমার সাত মাস হয়ে গেল, এখন কিন্তু আরও সাবধানে থাকতে হবে। আর আজকে কিন্তু আমি তোমার আলট্রাসোনোগ্রাফিটা এখানেই করে দেবো, কারণ আমার নতুন মেশিন চলে এসেছে, এবার তাহলে আমি করে দিতে পারবো, ঠিক আছে? দিয়ে আজকে কিন্তু তুমি তাহলে করে নেবে, আর তোমার বেবিটাকেও তাহলে আমরা দেখে নেবো। আর শোনো, তোমার কিন্তু সাত মাস হয়ে গেছে, এখন কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। তুমি সাবধানে থাকো আমি জানি, কিন্তু ভারী জিনিস কিন্তু একদম তোলা যাবে না, খুব সাবধানে এই কটা মাস কিন্তু তোমাকে চলতে হবে। হ্যাঁ। ও পূজা, তোমার এখানে মেশিন চলে এসেছে, তাহলে তো ভালোই হলো, এখানে আমার আলট্রাসোনোগ্রাফিটা হয়ে যাবে। আর তুমি সাবধানে থাকার কথা বলছো, আমাকে বাড়িতে কেউ কিচ্ছু করতে দেয় না, আমাকে একটা ভারী জিনিস তো কি, আমাকে হালকা জিনিসও কেউ তুলতে দেয় না, সমস্ত কিছু আমার হাতের কাছে এনে দেয়। তো আমি খুব সাবধানে থাকি, আর সবাই মিলে আমাকে খুব যত্নে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি যে সবাই মিলে তোমার অনেক খেয়াল রাখে। নীলদের বাড়ির লোকজন যে কেমন সেটা আমি খুব ভালো করে জানি, আর বৌদি ভাই তো ভীষণ ভালো। বৌদি ভাই, আমি কিন্তু খুব তাড়াতাড়ি আবার তোমাদের বাড়িতে আসবো, তোমার হাতে রান্না খেতে হবে তো, সেদিন তো না খেয়ে চলে এসেছিলাম, আমি কিন্তু সত্যি যাব তোমার রান্না খেতে। আর তুমি কবে যে আসবে আমাদের বাড়িতে কে জানে, এই দিয়ে কতবার হলো বলো তো যে তুমি আমাকে বললে তুমি আমার হাতে রান্না খেতে আসবে, তোমার আর সময় হলো না, সেদিনও তড়িঘড়ি করে মিষ্টি খেয়ে চলে এলে, খেতে আর পারলে না। আসলে বৌদি যেতে তো ইচ্ছে করেই বলো, আসলে এত পেশেন্ট হয় না চেম্বারে, তাদের সবাইকে দেখে তারপরে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায় গো, ওই জন্য আর যাওয়া হয় না। আর আমি তো রোজই পেশেন্ট দেখি, সেজন্য একটা দিনও সময় পাচ্ছি না। কিন্তু তুমি রাগ করো না, আমি সত্যি বলছি, এবার কথা দিচ্ছি, এবার আমি যাবই। আর যে কবে তোমার সময় হবে কে জানে, দেখি কবে তোমার সময় হচ্ছে। আচ্ছা শোনো পূজা, দিয়ার তো সাত মাস হতে চললো, তো আমরা কিন্তু ওর এই সাত মাসেই সাধের আয়োজন করব। তোমাকে কিন্তু সেই অনুষ্ঠানে অবশ্যই আসতে হবে। তুমি যদি তখন না আসো তাহলে কিন্তু আমরা সত্যি খুব রাগ করব। ও হ্যাঁ তাই তো, দিয়াকে তো সাত মাসে সাত খাওয়াতে হবে, তাহলে তো ভালোই হলো। ওই অনুষ্ঠানের দিন আমি নিশ্চয়ই যাব, তুমি চিন্তা করো না বৌদি, আমি ওই অনুষ্ঠানে নিশ্চয়ই পৌঁছে যাব। সেদিন আমি আর কোনো কাজ রাখবো না, ওই রিচুয়ালসটা আমার সত্যি খুব ভালো লাগে। আচ্ছা পূজা, অনেকটা সময় চলে গেল, চলো তাহলে এবার তোমার আলোচনা করে নিই, বেবির পজিশনটা দেখে নিই। দেখি দিয়া, এবার একটু জোরে জোরে শ্বাস নাও। আচ্ছা তোমার বিপিটাও একটু চেক করে নিই। না সব ঠিক আছে, এবার তাহলে আলট্রাসোনোগ্রাফিটা করা স্টার্ট করি। আর তার কিছুক্ষণের মধ্যেই ওখানে দিয়া আলট্রাসোনোগ্রাফি স্টার্ট হয়ে গেল। আর তার কিছুক্ষণের মধ্যেই পূজা কিন্তু এখানে দিয়ার আলট্রাসোনোগ্রাফি করতে শুরুও করে দিয়েছে, আর মেশিনের স্ক্রিনে সেটা কিন্তু দেখাও যাচ্ছে। আর এখানে তোমরাও দেখে নাও দিয়ার পেটের ভেতরে ওর বেবিটা কি পজিশনে আছে। আমরা সবাই কিন্তু ছোটবেলাতে এভাবেই আমাদের মায়ের পেটে থাকি, আর তারপর আস্তে আস্তে আমরা সেখান থেকেই বড় হই, আর তারপরে আমরা পৃথিবীর আলো দেখতে পাই। পূজা, কি গো বেবিটা ঠিক আছে তো? কিছু বলছো না তো আমাকে? আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, এই যে বেবি একদম ঠিক আছে, দেখোই না মেশিনের স্ক্রিনে দেখতেই পাবে। বাপরে কি ছটফট করছে, খুব চঞ্চল হবে কিন্তু আমার মনে হচ্ছে। আর তার কিছুক্ষণের মধ্যেই দিয়ার আলট্রাসোনোগ্রাফিও কিন্তু শেষ হয়ে গেল। দিয়া শোনো, একদম কিন্তু চিন্তা করবে না, হ্যাঁ তোমার বেবি কিন্তু একদম সুস্থ আছে। আর শোনো, আমি যেগুলো যেগুলো মেডিসিন দিলাম সেগুলো খাবে, আর হ্যাঁ বেশি করে কিন্তু ফল খেতে হবে, আর জলটাও কিন্তু খুব বেশি পরিমাণে খেতে হবে। জল বেশি করে খেলে তবেই কিন্তু বেবি আমাদের পেটের ভেতরে ভালো থাকে, সুস্থ থাকে। আর দেখতে দেখতেই এখানে দিয়ার তো চেক আপ হয়ে গেল, আর আমাদের পূজা অনেক কিছু ওষুধও দিয়াকে প্রেসক্রাইব করে দিল, আর তারপর ওখান থেকে ওরা বেরিয়ে গেল।
আর তার কিছুক্ষণের মধ্যেই দিয়া আর নেহা তো বাড়িতেও চলে এসেছে। আর বাড়িতে এসে ওরা ড্রয়িং রুমে বসে গল্প করছে।
হ্যাঁ গো বৌমা, চেক আপ তো করিয়ে আসলে, তা বাচ্চা সুস্থ আছে তো? কি বললো ডাক্তার, কি বললো বলো? কিছুই তো বলছো না তোমরা আসার পর থেকে।
আরে মা, আপনি চিন্তা করবেন না, বাচ্চা একদম সুস্থ আছে। আজকে তো আমি ভেতরেই বসেছিলাম, পূজার নতুন মেশিন এসেছে, ওই মেশিনেই ওকে আলট্রাসোনোগ্রাফি টেস্ট করলো। তো ওখানে আমি ভেতরেই ছিলাম, পূজা বললো বৌদি তুমিও দেখতে পারবে, তো আমি দেখলাম তো, ওরে বাপরে বাচ্চাটা কি ছটপট করছিল, পূজা আমাকে দেখালো। আর সত্যি খুব ভালো লাগলো জানেন তো মা দেখে। আর নতুন করে ওষুধ কিছু চেঞ্জ করে দিল, আর বেশি দিন তো সময় নেই, তাই বললো যে এখন কিন্তু খুব সাবধানে থাকতে হবে, এই কয়েকটা মাস ওকে একদম কোনো কিছু কাজ করতে দেওয়া যাবে না। হ্যাঁ মা, পূজা আমাকে বললো সাবধানে থাকতে, কিন্তু আপনি বলুন আমি তো সাবধানেই থাকি, একটা কাজও আপনারা কেউ আমাকে করতে দেন বলুন তো? সব কাজ দিদিভাই, radha, বর্ষা সবাই মিলে করে, আমাকে কিচ্ছু করতে হয় না। তো এতটা যত্নে রাখে আমাকে সবাই, এর থেকে আর কতটা আরামে থাকা যায় বলুন তো?
না না ছোট বৌমা, ডাক্তার যেভাবে বলে সেভাবেই কিন্তু চলতে হবে। পূজা যেভাবে বলেছে তোমাকে থাকতে সেইভাবেই থাকবে। আর খাওয়া দাওয়া, ফল মূল, ওষুধ সেইভাবেই কিন্তু খেতে হবে। এখন কিন্তু একদম গাফিলতি করলে চলবে না, জানোই তো কত রকম কত অঘটন ঘটে যায়, সবই তো দেখেছো, সবই তো জানো। তা যাই হোক, সাত মাস তো হতে চললো, বড় বৌমা সাত তো দিতে হবে। তোমরা সাধের প্ল্যান কিন্তু এখন থেকেই করতে থাকো, নইলে কিন্তু আর সময় পাবে না।
হ্যাঁ মা, ও স্বাদের কথাটা আমিও চিন্তা করছিলাম, ভাবছি যে একটু বড় করে করলে কেমন হয় বলুন তো, সবাই মিলে বেশ আনন্দই করতে পারবো বলুন। আর কাকে কাকে নেমন্তন্ন করবো সেটা কিন্তু আগে থেকেই প্ল্যান করতে হবে। ভাবছি আজকে থেকেই সব কিছু লিস্ট করতে শুরু করে দেবো। আরে বৌদি তোমরা চলে এসেছো, তো আমাকে একবারও ডাকলে না, আর আমাকে ছেড়ে তোমরা কি নিয়ে এত আলোচনা করছো গো? আর বলো না বর্ষা, দেখো না মা আর দিদিভাই মিলে কি শুরু করেছে, ওরা আমার স্বাদ নিয়ে আলোচনা করতে শুরু করে দিয়েছে। আচ্ছা তুমি বোঝাও তো যে এবার আর বেশি বড় করে করতে হবে না, আমাদের বাড়িতে কিছুদিন আগেই তো অনুষ্ঠান লেগেই থাকে বলো, অনুষ্ঠান হতেই আছে, তো এবার আর কিছু বড় করে করতে হবে না, আমরা আমরা মিলেই করে নেবো। তুমি ওটা একটু বোঝাও তো। কি স্বাদের অনুষ্ঠান নিয়ে আলোচনা হচ্ছে আর তোমরা আমাকে একবারও ডাকলে না? বা বাবা, যে কোনো অনুষ্ঠানে সবচেয়ে বেশি মাতিয়ে রাখি আমি, আর তোমরা আমাকেই বাদ দিয়ে দিলে। আর কেন বলছো বৌদি ছোট করে হবে? একদম না, ছোট করে একদম হবে না, বেশ বড় করে হবে। আচ্ছা বেবিটা কেমন আছে? বেবি খুব ভালো আছে বর্ষা, আজকে তো আমি নিজের চোখে দেখলাম, খুব ছটপট করছিল, পূজাও বললো একদম সুস্থ আছে। আর শোনো না বর্ষা, তাহলে তুমি আর আমি মিলে ওর সাধের সব কিছু প্ল্যান করে নেবো বুঝলে, কারণ আর বেশি দিন তো সময় নেই, এর মধ্যেই যে কোনো একটা ডেট দেখে ওকে স্বাদ খাইয়ে দিতে হবে। তো আজকে থেকেই কিন্তু প্ল্যানিং শুরু করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বর্ষা, বড় বৌমা, তোমরা আজ থেকে কিন্তু ওর সাধের প্ল্যানিং শুরু করে দাও, কারণ এর মধ্যে পঞ্জিকা দেখে একটা ভালো ডেট দেখে সেদিনই ওকে স্বাদ খাইয়ে দেবো। আর কাকে কাকে বলবে সেগুলো কিন্তু লিস্ট করে নিও, কী কী কেনাকাটা করবে সেটাও করে নিতে হবে। আমার কাছ থেকে সব কিছু নিয়মকানুনগুলো জেনে নিও তোমরা, সেই বুঝে সব কিছু আয়োজন করো।
তাহলে বন্ধুরা আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তাহলে তো তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু দিয়ার সাধের আয়োজন নিয়ে বিরাট তোড়জোড় শুরু হয়ে গেছে। তাহলে আমাদের আগামী পর্বগুলো দেখতে কিন্তু কেউ মিস করো না, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।